ভাই রে, ওরে ভাই, আমার পেটের মুখে চাচি নাই, আমার ভাই অসুনা তুই কি করতে
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য ও কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনার পশ্চিমবঙ্গের কলকাতায় খুন হয়েছেন। বুধবার সকালে কলকাতার বিভিন্ন গণমাধ্যম এ খবর জানিয়েছে। এদিকে সংসদ সদস্যের মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জে চলছে শোকের মাতম।
আমার সোনার জামাই, আমাদের সোনার জামাই চলে গেল, কিভাবে চলে গেল? তার টাকা পয়সা অর্থ সম্পদ সব নিয়ে যেত, আমার জামাইটা ফিরিয়ে দিত। কেন ওইভাবে গেল? কেন ওইভাবে নিয়ে গেল? সে তো কোনো ক্ষতি করেনি মানুষের।
এই চেকগুলো উঠিয়ে রাখ, গরিব মানুষ চেকগুলো উঠিয়ে রাখ, আরে দিয়ে দে, আমি টাকা চেয়েছি চেকগুলো মানুষের দেবো, একবারে সবাই দেবো, আর কি টাকা এবার।
আমার ভাই নেই রে, আমার ভাই এত মানুষ থাকতে কেন বাঁচাতে পারলে না রে? আমার ভাই এত সুন্দর কাজ ছিল রে, ও ভাই, ভাই রে, ওরে ভাই, ভাই, ও ভাই, ভাই রে, ওরে ভাই, আমার পেটের মুখে চাচি নাই, আমার ভাই অসুনা তুই কি করতে আইছিস?
আনোয়ারুল আজীমের আত্মীয় স্বজন সহ প্রতিবেশী ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়েছেন তার বাড়িতে। গত ১২ মে পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বরানগর থানার অন্তর্গত ১৭/৩ মণ্ডলপাড়া লেনের বাসিন্দা গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনোয়ারুল। গোপাল বিশ্বাস তার পূর্ব পরিচিত। মূলত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে ওই বন্ধুর বাড়িতে যান এমপি আনোয়ারুল। পরদিন ১৩ মে দুপুরে চিকিৎসক দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যান, কিন্তু সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি আর ফিরে আসেননি। উল্টো দিল্লি গিয়ে সেখান থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানান তাকে আর ফোন করতে হবে না, দরকার হলে তিনি ফোন করবেন গোপাল বিশ্বাসকে। কিন্তু এরপর থেকে আর কোনোভাবেই তাকে ফোনে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে উৎকণ্ঠা ছড়ায় তার বাংলাদেশের বাসায়। পাশাপাশি গোপাল বিশ্বাসও উদ্বিগ্ন হয়ে পড়েন। আনোয়ারুল আজিম ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন।
Harlan, be a show stealer.